নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব শ্রাবণ মাস চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের সাধভক্ষণের শুভ তারিখগুলি। গর্ভবতী মহিলাদের জন্য এটি প্রযোজ্য। মা ও সন্তানের সুস্বাস্থ্য কামনায় একটি দিন ধার্য করা হয়ে থাকে। শ্রাবণ মাস চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের সময় অনুসারে যাদের সাধভক্ষণের দিন ধার্য হয়েছে এই আশা এই শ্রাবণ মাসে, তাহলে আপনি অবশ্যই শুভ দিনের শুভ সময় ধরে আপনি আপনার প্রিয়জনকে সাধভক্ষণ করাবেন। কারণ আপনারা একটি বিষয় অবশ্যই জানেন, হিন্দু সনাতন ধর্মে আছে শুভ দিনে শুভ কাজ করলে অবশ্যই তার শুভ ফল পাওয়া যায়। তাই এই শ্রাবণ মাস চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের শুভ তারিখ, শুভ তিথি ও শুভ সময় আপনি জেনে রাখুন। আমরা পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের যে তারিখ পাচ্ছি সাধভক্ষণের, সেটি হল শ্রাবণ মাস সাধভক্ষণের প্রথম তারিখ ইংরাজি পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ, বাংলা আটই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। দ্বিতীয় তারিখ ইংরাজি চৌঠা অগস্ট দু হাজার পঁচিশ, বাংলা আঠেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, সকাল আটটা বাহান্ন মিনিটের মধ্যে আপনি পঞ্চামৃত সাধভক্ষণ করাবেন। আপনারা যারা মা হতে চলেছেন তাদের জন্য রইল অনেক শুভকামনা। ভগবান আপনার মনস্কামনা পূর্ণ করুক।